সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর সবার জন্য বরকতময়, রহমতময় এবং নিয়ামতে পরিপূর্ণ থাকুক, এই দোয়া রেখেই আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি সকাল থেকেই শুরু করছি, বুঝতেই পারছেন। এই যে প্লেটগুলো দেখছেন, এই প্লেটগুলো 2024 সালের শেষের দিকে কেনা, মানে এই বছরের শেষে কেনাকাটা বলতে পারেন। জানি না এখনও সময় আছে আরও কিছু কেনাকাটা করব কি না, কিন্তু এই প্লেটগুলো দেখা মাত্র আমার এত ভালো লেগে গিয়েছিল যে বলার কথা না, মানে দেখা মাত্রই আমি নিয়ে নিয়েছি। এই যে আমরা এখন নাস্তাটা করে নিচ্ছি। সকালে গরম গরম রুটি, ডিম পোচ ভাজি, এরপর চা তো আছেই। চায়ের জন্য আমি একটা মগ নিয়েছি। এই মগটা নেওয়ার কারণ এখানে অনেক চা আটে, মানে ধরে। আমি যেহেতু চা প্রেমী মানুষ, চা ভর্তি করে নিব, এপাশ ঘুরবো ওপাশ ঘুরবো, চা খাবো, আরাম আয়েশ করে ঘোরাঘুরি করব, একটু বাগানে যাব, একটু ছাদে যাব, এই হচ্ছে আমার অভ্যাস। চায়ের রেশ যেন আমার ঠোঁটে লেগে থাকে বেশ কিছুক্ষণ। কে কে আমার মতো চা লাভার আছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। এই যে চা খাচ্ছি আর এপাশ ওপাশ করে ঘোরাঘুরি করছি, আর একটু কাজও সেরে নিচ্ছি। কাজ তো আমাদের সঙ্গী, তাই না? কাজ তো আমাদের আর ছাড়বে না, আর আমরাও কাজকে ছাড়তে পারবো না। যেহেতু একটু গোছানো গাছানি পছন্দ করি, তাই কাজ খুঁজে খুঁজে বের করাই হচ্ছে আমার স্বভাব। মনে হয় এটা একটু এলোমেলো হয়ে আছে, এটা গোছালে ভালো হতো, ওটা একটু গুছিয়ে নেই। বেডরুমের চাদরটা বেশ ময়লা হয়ে গেছিলো, সেটা তুলে আবার নতুন বেডশিট বিছিয়ে দিয়েছি, তার সাথে সব কিছু ম্যাচ করে গুছিয়ে নিয়েছি। কুশন কভারটাও চেঞ্জ করে দিয়েছি, ব্যাস হয়ে গেল গোছানো। এখন রান্নার আয়োজনে চলে আসলাম। মাছটা অনেক আগেই বের করেছি, আবার ভালো করে ভিজিয়ে দিচ্ছি, ভেজে নাই। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। আজ আমি ডাল দিয়ে টমেটো রান্না করব, আর আজ করব ভাজাভাজির পর্ব। বেগুন ভাজি করব, মাছ ভাজি করব আর ডাল। টমেটো ডাল আমার খুবই পছন্দ, আর বেগুন ভাজিও খুব পছন্দ। আর শীতের দিনে এই সমস্ত ভাজাভাজিগুলো খেতে ভালোই লাগে। এই তো রান্না চলছে, সংসারে যে কাজ সেগুলোই গোছাগুছি, রান্না বান্না, একটু বাইরে যাওয়া। ইচ্ছা আছে রান্নাবান্নার পর নামাজ কালাম পড়ে খেয়ে দিয়ে একটু বাইরে যাব, কিছু গাছ কিনবো। আপনারা হয়তো জেনেছেন ইতিমধ্যে আমি ছাদে বাগান করেছি, সেই বাগানের জন্যই কিছু গাছ কিনবো। কিছু মাটি রেডি করেছি, কিছু টব রেডি করেছি, এখন গাছ কিনে এনে লাগিয়ে দিব। এর আগে আমি বেশ কিছু গাছ লাগিয়েছি, বেগুন গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, শসা গাছ, টমেটো গাছ, মরিচ গাছ। সব গাছগুলোই মাশাআল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে। বেগুন গাছে ফুল এসেছে, টমেটো গাছে ফুল এসেছে, মরিচ গাছে ফুল এসেছে। সেগুলো দেখে কী যে আনন্দ লাগে।
তা আর ভাষায় বলার না। যারা গাছ লাগান, গাছের যত্ন নেন, গাছের পরিচর্যা করেন, তারাই বুঝবেন যে গাছের প্রতি কীরকম মায়া হয়, মানে বাচ্চার মতো। এদিকে মালিয়ার আব্বু বাইরে গিয়েও বাজার নিয়ে এসেছে, এই যে কপি, কলা, আরও অনেক কিছু। মানে শীতের সবজি তো দেখলেই মনে হয় নিতে ইচ্ছা করে। আর দাম অনেক কমে গিয়েছে। আলু, সিম, বেগুন, পেঁয়াজ। আমার যে কাজে হেল্প করে আপা, সে একটু গুছিয়ে দিচ্ছে আর আমি রেখে দিচ্ছি। খাওয়া দাওয়ার পর এই যে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম নার্সারিতে। নার্সারিতে আসলে মনে হয় কি সব কিছু নিয়ে চলে যাই, এতই ভালো লাগে। সবুজ ফুলের বাহার দেখলে তো মনে হয় চোখ জুড়িয়ে যায়। শীতের সময় বিভিন্ন ধরনের ফুল ফুটে, ফুলগুলো দেখতেই ভালো লাগে। এই যে গোলাপগুলো দেখেন কি সুন্দর, তাই না? ফুলের মতো সুন্দর কি আর কিছু হয়? ফুল আর শিশু দুটাই এক। শিশুর হাসি দেখলে যেমন মনটা ভরে যায়, তেমনি ফুল। আর দেখেন কি নিতে যাই কি নিলাম। গাছ তো নিয়েছি, সেই সাথে এই জিনিসগুলো চোখে পড়লো। অনেক দিন থেকে ইচ্ছা ছিল নেওয়ার, আজকে নিয়েই ফেললাম। ভাগ্যে মনে হয় এটাই ছিল বছরের শেষ কেনাকাটা। এটা একটা সার্ভিং ডিশ, এটা দাম নিয়েছে 300 টাকা। আর নিয়েছি একটা শোপিস। এটা আপনি শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন কিংবা ফ্লাওয়ার ভ্যাস হিসেবে ব্যবহার করতে পারেন। আমি কি হিসেবে ব্যবহার করব এখন ডিসাইড করিনি, দেখাবো আপনাদেরকে শেষে, অপেক্ষা করুন। আর নিয়েছি একটা কড়াই। এই ধরনের কড়াই আমার খুবই নেওয়ার ইচ্ছা ছিল। ওনাকে আমি বললাম এটা কি করা লাগবে বলেন, ফেটে যাবে নাকি? উনি বলল না, কিছুই করা লাগবে না, আপনি জাস্ট তেল দিয়ে ভাজাভাজি করবেন। দেখা যাক কি হয়। আমি যখন ভাজাভাজি করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমি গাছ নিয়ে এসেছি, বেগুন গাছ। আর অন্যান্য গাছগুলো ওরকম পাইনি, শুধু বেগুন গাছগুলোই ভালো লাগলো, তাই এগুলোই নিয়ে নিলাম। আর একটা ফুলের গাছ নিয়েছি, শীতের ফুল বারান্দায় রাখবো। যখনই যাই তখনই এরকম করে দু একটা ফুলের গাছও নিয়ে চলে আসি। আর এই যে কেনাকাটা, কেনাকাটা হচ্ছে টনিক। কেনাকাটা যেটাই করেন না কেন 200-100 টাকা, সেটাই মনে হবে যে আপনার ভালো লাগা কাজ করে তার মধ্যে। সেই জিনিসটাকে আপনি কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে যত্ন করবেন, আর সেই জিনিসটা যদি হয় আপনার মনের মতো তাহলে তো কথাই নেই। আর এই যে শোপিসটা দেখেন আমি কি করেছি, এটাকে ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে এভাবে জ্বালিয়ে দিলাম। সবার জীবন এরকম মিষ্টি আলোয় আলোকিত থাকুক, নতুন বছর সবাই সুন্দরভাবে উদযাপন করুক, এই দোয়া করেই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।